শুকা শুটকি খাইতে স্বাদ লাগে বালা এবারে শুকা শুকা শুটকি
নমস্কার প্রিয় দর্শক, ইস্যুপ্রিয়া কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে ভিডিও শুরুতে দেখতে পারছেন যে আজকে একটা রেস্টুরেন্টে গিয়েছি, আর এখানে আমি শুরু থেকেই বলছি ঘরে রেডি হয়ে আমি অটোতে অটোয় আমি করিমগঞ্জে যাচ্ছি। আর কিছু কাজ ছিল করিমগঞ্জে, তাই করিমগঞ্জে যাচ্ছি। আর এটাতে রাস্তাতে আমি ভিডিও করে নিলাম, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনাদের মন্তব্য কমেন্টে কমেন্ট বক্সে জানাতে পারবেন। চলুন ভিডিও দেখতে থাকেন। এখানে আমি করিমগঞ্জে পৌঁছে যাই, তারপর কাজ শেষ করে আমরা রেস্টুরেন্টে চলে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেস্টুরেন্টে যাওয়ার পর এই রেস্টুরেন্টটা অনেকটা সুন্দর, এটা নতুন হয়েছে। আর দেখে নেন এটার ভিতর কেমন সুন্দর দেখতে। এই সাইডে থেকে রান্না করা হয়,
কোন দিকে? ওই সামনে দাঁড়াও, আমি দেখিলি
এই জায়গা থেকে সবগুলি দেখা যায় রাস্তার।
ভিডিও মারি দেই। হুম
আর বড় বড় শুকা শুকা শুটকি একসঙ্গে
হুম এখানে তুমি বউ, এইখানে আছে বউ, তোমার জন্য
আমি আলু লই লিছি, তো আলু ব্যক্ত আছি, আলু লই লিছি আর শিম এক কেজি আর আলু শুটকি বড় বড় শুকা শুটকি খাইতে স্বাদ লাগে বালা এবারে শুকা শুকা শুটকি।
এখানে রেস্টুরেন্টে খাওয়া দিতে দিতে লেট করছে, তাই আমি চলে গেলাম ATM এ। আর এখন আমি এখান থেকে নেমে যাচ্ছি, দুই মিনিটের রাস্তা হবে, আমি চলে যাচ্ছি ওই ওই জায়গায়। সাথে আজকে দেখিয়ে দেবো আমি কীরকম ATM থেকে টাকাটা তুলেছি, অনেকের কাজে লাগতে পারে। প্রথমে কার্ডটা আমি ভিতরে দিয়ে দিলাম, তারপর
Please do not remove your card till the transaction is completed, as it may cause damage to your card.
তারপর আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে সিলেক্ট করে নিলাম।
Please enter your PIN.
তারপর আমি পিনকোডটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ করে আমি সিলেক্ট করে নিলাম আমার ওপিনিয়ন। তারপর আমি অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করে নিলাম।
তারপর আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম, তারপর কনফার্ম করে দিলাম। এখন আমি অপেক্ষা করছি যে কোন সাইড দিয়ে টাকাটা বেরোবে, কারণ কোনো কোনো ATM এ এই উপর দিকে মানে ওই সাইডের দিকে বেরে, কিন্তু ওইটা কোন সাইড দিয়ে বেরোবে আমি জানি না, তাই অপেক্ষা করছি, দেখছি যে কোন সাইড থেকে বেরোবে আর শব্দটা শুনছি।
While your transaction is processing. Please take your cash.
টাকাটি পেয়ে গেলাম। তারপর আমি আবার চলে যাব রেস্টুরেন্টে। এখন আমি এগুলি গুছিয়ে নিচ্ছি, তারপর আবার যাব রেস্টুরেন্টে গিয়ে ভাত খেয়ে সেখান থেকে চলে যাব বাড়িতে। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আগে একবার বলেছি, এখন একবার বলছি। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করবেন আমিও আপনাদেরকে মানে তাদেরকে সাপোর্ট করব। আপনারা দয়া করে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন চলে যাচ্ছি হোটেলে। আর এখানে ভাত নিয়ে আমরা ভাত খাওয়া শুরু করে দিয়েছি। এখানে ভাত দিয়েছে, মাছ তরকারি দিয়ে খাওয়া হচ্ছে। আর আমি আগে খেয়ে নিয়েছিলাম, তাই আমি আর দেখাতে পারিনি। আর এখানে অনেক টেস্টি রান্না হয়। এই সাইডে গিয়ে হাত ধুতে হয়, রাস্তার সাইডেই। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জায়গাটা। ভাত খেয়ে আমরা আজকে চলে যাচ্ছি এখন আবার বাড়িতে। আর ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই অপেক্ষা করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।